আমার আপনার দয়ার নবী মায়ার নবী মুস্তাফাকে বলতেছে, বাতি যাও, চিন্তা করো না করো না, আমিও আমি এবার তোমাকে আমার সঙ্গে ব্যবসাতে নিয়ে যাব, চিন্তা করো না, এবার আমি কি করব, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব শাম দেশ। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজিরা, এইভাবে আপনার বেড়াদার এবার সাওয়ারি আপনার রেডি হচ্ছেন। দোস্ত বন্ধুগণ ভাই উটনিকে রেডি করছেন, তৈয়ারি করছেন, মালপত্র আপনার সব কিছু বেঁধে নিচ্ছেন, যেই মাল দিয়ে আপনার ব্যবসা করতেন। বেড়াদার যাবে কোথায়? শামসিরিয়ার দিকে। দোস্ত বন্ধুগণ ভাইয়েরা, এবার দেখেন এই যাবে কি, চলতে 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 বেড়াদার রওনা হয়ে গেছে। আর আপনার যত কাফলা ছিল সমস্ত কাফলাদের সর্দার ছিলেন আবু তালিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত কাফলাদের সর্দার ছিল আবু তালিব। বেড়াদার বন্ধুগণ ভাইরা বাবারা, আপনার চলতে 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 যখন রওনা হয়ে গেছে, যেতে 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 দেখেন আমার নবীর মুজিজা শুরু। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কে ছিলেন গো? আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা চলতেছে। বেড়াদার চলতে চলতে যখন আপনার বেড়াদার বুসরা নামে জায়গাটাতে পৌঁছেছে, বেড়াদার ওই জায়গাতে আপনার একটা গাছ ছিল, গাছ, এবং কি ওই জায়গার মধ্যে একটা রাহিব ছিল, রাগিব, যে রাহিবটার নাম হলো বহিরা। বেড়াদার যাকে বহিরিয়া বলে আপনার মানুষ জানতো চিনতো। ইনি তাওরাত জাবর ইনজিলের হাফিজ ছিল। ইনি আপনার বেড়াদার আপনার দূর থেকে দেখতেছি যেন একটা বাচ্চা এবং কি একটা কাফলা যেন আসতেছে, আর ওই কাফলার মধ্যে দূর থেকে ঘরের ছাদের উপর থেকে দেখতেছে যেন আপনার কেউ যেন আপনার বেড়াদার তাকে ছায়া দিচ্ছে, এবং কি আপনার আসমানের এক টুকরা আপনার বাদল আপনার এসে যেন আপনার সে বাচ্চাটাকে ছায়া দিচ্ছেন, ছায়া। দোস্ত বন্ধুগণ ভাইরা, যখনই ছায়াটা দেখতে পেয়েছে উনি তাওরাত জাবুরে যেমন পড়েছিল তেমন পেয়েছে। সঙ্গে সঙ্গে কি করেছে তিনি আপনার ইন্তেজাম, দাউদের ইন্তেজাম করেছে যে এদেরকে আমাকে দাওয়াত দিতে হবে, এটা হকিকত আমাকে জানতে হবে, এটা হকিকত আমাকে একটু জানতে হবে, বুঝতে হবে। যার কারণে কি করলো আপনার বেড়াদার যে ওখানে আপনার ছিল এই কাফলাটা আপনার বেড়াদার সবাই এই কাফলাটার দিকে তাক আপনার বহিরা আপনার তাকাচ্ছিল।
রাহিব শুধু দেখতেছে কাফলা চলতে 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 যখন আপনার গাছের কাছে গেল, বেড়াদার এই গাছের পাশে যেতে নাই, গাছের মধ্যে সব কাফলারা একটু রেস্ট নেবে, আরাম করবে। বেড়াদার যখন সবাই ওই গাছের কাছে দাঁড়ালো, আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা যেন রোদ্রে পড়ে গেল। গাছের ছায়াটা তাকে লাগছিল না, গাছের যখন ছায়াটা আমার নবীর উপরে পড়ে না, তো আপনার বেড়াদার সে গাছ যেন বেড়াদার নবীর দিকে ঝুঁকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
গাছ ডালগুলো নবীর দিকে এসে নবীকে ছায়া দিচ্ছে। জোরে বলো, কে ছিলেন আপনার আমার নবী? বেরাদার, চিন্তার বিষয়, এ রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার ওই জায়গাতে, এবার সবাই ওই গাছের মধ্যে, আর এ রাহিব ইনি আপনার সমস্ত ঘটনাগুলো দেখতেছি যে গাছ তার দিকে ঝুঁকে গেল, গাছের ডালগুলো তাকে ছায়া দিচ্ছে, গাছের পাতাগুলো তাকে ছায়া দিচ্ছে, এ তো আখরি নবীর নিশানা দেখা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাহিব আপনার বেড়াদার নিজের কর্মচারী যে ছিল তাকে বলল, এক কাজ করো, তুমি গিয়ে আপনার তুমি গিয়ে একটা কাজ করো, এই কাফলাদেরকে দাওয়াত দিয়ে এসো। জোরে বলো,
কাফলাদেরকে দাওয়াত দাও।
বেড়াদার বন্ধুগণ ভাই, কথাটা শুনতে নাই। উনি আপনার বেড়াদার এসে দাওয়াত দিলেন। দাওয়াত এসে যখন দাওয়াত দিল, বেড়াদার যে রাহিব তোমাদের সকলে দাওয়াত করেছে, সকলকে যেতে বলেছে যেন কেউ এখানে আপনার না ছুটে যায়, সবাইকে যেতে হবে। মুসলমান ভাই, কথাটা আপনার শুনতে নাই। হে বেড়াদার, এরা কাফলাওয়ালারা সবাই চিন্তা চিন্তায় পড়ে গেল, ব্যাপারটা কি, কারণটা কি, হঠাৎ করে কি হয়ে গেল? এ রাহিব আজকে আমাকে দাও, আমাদের দাওয়াত করতেছে কেন? এ রাহিব তো আমাদের জিন্দেগিতে দাওয়াত করেনি, এ রাহিব তো আমাদের জিন্দেগিতে দাওয়াত তো দূরে থাক, এক গিলাস পানি আপনার দেয়নি, এক গিলাস পানি পান করতে দেয়নি, আর আজকে হঠাৎ করে আমাদের দাওয়াত করতেছে। বেড়াদার চিন্তা করতে লাগলো, চিন্তা করতেছিল, যখনই চিন্তা করছেন যে কি হয়ে গেল কি হয়ে গেল, যাই হোক না কেন দাওয়াত যেহেতু মিলেছে আমরা যাব তার বাড়িতে, আর গিয়ে আমরা দাওয়াত খেয়ে আসব। মুসলমান ভাইয়েরা, আপনার কথাটা যখন দাওয়াত আপনার দিয়েছে, এরা সকলে দাওয়াত পালন করেছে। দাওয়াত পালন করার পরে আপনার সবাই যেন গেল চলে আপনার বেরান্দার, তবে সবাই তো চলে যায়। আবু তালিব দেখতেছে আমার ভাতিজা মুহাম্মদ যে ছিল, এই মুহাম্মদ ছোট্ট ছিল, ছোট্ট বাচ্চা, তাই মনে এরাদা করলো এই ছোট্ট বাচ্চাকে না নিয়ে যাওয়াটাই ভালো। বেটা তুমি এই কাপনার এখানেই থাকবে, মালপত্র সামান আছে, তুমি এগুলোর দেখভাল করবে, আর আমি যাব, তুমি এক কাজ করবে, এখানেই থেকে যাবে, আমি গিয়ে তোমার জন্য খাবার নিয়ে আসবো। জোরে বলো,
আমি গিয়ে তোমার জন্য আমরা কি করব, খাবার নিয়ে আসব, তুমি এখানে থাকো। তো মুহাম্মদ বলছেন ঠিক আছে, আমি এখানেই থাকছি। দোস্ত বন্ধুগণ ভাই, এরা দাওয়াতের জন্য রওনা, আর রাহিব গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, দেখি তো কি হলো। রাহিব গেটের মধ্যে আপনার দাঁড়িয়ে আছে। মুসলমান ভাই, মাইক ওলা ওদিকে মাইক ঠিক করছে, উনি ওনার চেষ্টা করছে, আপনারা এদিক ওদিক না দেখে চুপচাপ মারে বসে থাকবেন। হুম রাহিব আপনার কি করতেছে?
বেরাদার বন্ধুগণ ভাই, দরজার মধ্যে দাঁড়িয়ে রয়েছে,
দেখি তো কি হয়ে গেল, দেখি তো বাচ্চাটা আসে কি আসে না, ওই নোটটা দেখতে পাই কি পাই না, বাদলটা আসে কি আসে
আসে না, একটুখানি দেখি। বেড়াদার বন্ধুগণ ভাই বাবাজিরা আপনার বাদলের দিকে তাকাচ্ছিল আর এক এক করে ঘরের ভিতর ঢুকছিল। যখন সবাই ঘরের ভিতর ঢুকছিল, কিন্তু যে জিনিসটা তিনি ছাদের উপর থেকে দেখেছে সেই জিনিসটাকে যেন দেখতে পায় না। সে বাদল যেন আসলো না, সে বাদলকে দেখতে পেল না, সে নোরানি চেহারাওয়ালাকে দেখতে পেল না। কারণটা কি? এরা সবাই আপনার প্যান্ডেলে বসে গেছে, পাতাও দিয়ে দিয়েছে, এখনো তাদেরকে খেতে দেয়নি। বেড়াদার বন্ধুগণ ভাই, সবাই পাতা নিয়ে বসে গেছে, খেতে কিন্তু দেয় না। চিন্তায় পড়ে গেল, আমাদের খেতে কেন দেয় না, কারণটা কি? কিন্তু হুকুম যতক্ষণ রাহিব এজাজত দেবে না ততক্ষণ আপনার আপনার খেতে দেওয়া হবে না। মুসলমান ভাই বাবাজি, হযরত বেরাদার আপনার রাহিব চিন্তা করছে, ভাবতেছে আবু তালেব আপনার বলছেন কি ব্যাপার, আমাদের দাওয়াত দিয়ে খেতে কেন দিচ্ছেন না, আমাদের কি বেইজ্জত করা হলো নাকি, আমাদের কি বেইজ্জত করবেন নাকি, আমাদের কি ধোকা দেওয়া হয়েছে নাকি, এই চিন্তা করছিলেন মুসলমান ভাইরাও। আবার রাহিব কি করলো, বলছে তোমরা দাঁড়াও, তোমরা চুপ থাকো পাতা নিয়ে। আপনার বেড়াদার রাহিব দৌড়াতে দৌড়াতে আবার ঘরের ছাদের উপরে গেল। এদিকে আব্দুল আবু তালিব আবার বেশি চিন্তায় পড়ে গেল, কি হয়ে গেল, আমাদের কি সত্যি বেইজ্জত করবে নাকি? এ বেড়াদার রাহিব উপরে গেল, উপর থেকে আপনার গাছের দিকে তাকিয়ে দেখে যেই জায়গায় কাফলারা ছিল, দেখতেছে এখনো ওই জায়গায় বাদল ছায়া করে আছে।
বাদলটা এখনো ওই জায়গায়, যার জন্য আমি দাওয়াত দিয়েছি সেই নাই। দেখছে ছোট্ট একটা বাচ্চা মুসলমান ভাই, এই বেড়াদা ওই সময় নবীর বয়স আপনার এগারো বছর বারো বছর বয়স।
বেরাদার বন্ধুগণ ভাই, আপনার আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সেই জায়গাতে যার জন্য আমি দাওয়াত করেছি ওই বাচ্চাটাকেই নিয়ে আসেনি। বেরাদার রাহিব ওখান থেকে দৌড়াতে দৌড়াতে এলো,
এসে আপনার আবু তালিবকে বলেছিল, আবু তালিব বলেছিল, বলে সর্দার কি আপনি? বলে হ্যাঁ, এখান এই কাফলাদের সর্দার হলাম আমি। আচ্ছা বলো তো সত্যি করে তোমরা কি সবাই এসেছো? জোরে বলো, তোমরা কি সবাই এসেছো? তো বলছে আমরা তো সবাই চলে এসেছি, না কেউ আছে? বলে হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চা আছে, মুহাম্মদ তার নাম আছে, ওকে আমরা ওখানে দেখভালের জন্য রেখে দিয়েছি। জোরে বলো।
রাহিব বলতেছে, ও আবু তালিব, একটা কথা শুনো, যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চাটা আসবে না তোমরা কেউ খেতে পাবে না।
যতক্ষণ ওই বাচ্চাটা আসবে না কাউকে খেতে দেওয়া হবে না।
চিন্তা করে দেখুন, কাফলাওয়ালারা সবাই আপনার ভাবতেছিল, চিন্তা করতেছিল, তাই তো আমরা এই আপনার এই ব্যবসা আজ থেকে করি না, অনেক দিন ধরে করি, আমাদের কোনোদিন দাওয়াত করলো না, আমাদের এই রাহিব কোনোদিন এক গ্লাস পানি পর্যন্ত দিল না। আজ ইনি দাওয়াত করেছে, বুঝা গেল দাওয়াত করেছে তো এ নবীর ওসিলাই করেছে। নবীর জন্য আমরা দাওয়াত পেয়েছি, খেতে পেয়েছি। একটা কাজ করো, আবু তালিব কাউকে পাঠিয়ে দিলেন আর বললেন, যাও আমার ভাতিজাকে নিয়ে আসো। ভাতিজাকে আপনার নিয়ে এলো, বেড়াদার নিয়ে আসতে নাই। আসার পরে এবার আপনার এজাজত দিল খাওয়া দাওয়ার। তবে আবু তালিবকে বলেছিল, ও আবু তালিব, এই বাচ্চাটা কার কি হয়? বলেছেন, এই বাচ্চাটা আমার আপনার ভাতিজা হয়, এ আমার সাথে আছে। বলছে, এর আব্বা কোথায়? বলে, এর আব্বা দুনিয়াতে নাই। বলে, এর মা? বলছে, মা ও নাই। দোস্ত বন্ধুগণ ভাই, রাহিব বলেছিলেন, আবু তালিব, আমি চাই একে একটু আপনার নিজের ঘরে নিয়ে যেতে, আমি আমার ঘরে আপনার একাই কথা বলতে চাই, একটু এনার সঙ্গে কথা বলতে চাই। ওগো আবু তালিব, এটা কি এজাজত দেওয়া যাবে? তুমি কি এই এজাজতটা দিবি? আবু তালিব বলেছিলেন, হুজুর ঠিক আছে, নিয়ে যান। আপনার ভিতরে নিয়ে গেল, দরজাটা যেন লক করে দিল। দেওয়ার পরে আপনার আমার নবীকে উঁচু জায়গার মধ্যে দাঁড় করে দিল। একটা উঁচু জায়গায় দাঁড় করে দেওয়ার পরে রাসূলুল্লাহকে বলেছিলেন কি, বেরাদার নবীকে উঁচু জায়গায় দাঁড় করে আপনার বেরাদার ইনজিল তাওরাত যেন খুলল। খোলার পরে এক একটা করে পান্না কি আপনার উঠাই আর দেখতেছেন, একবার ইনজিলের দিকে তাকাই তো একবার আমার দয়ার নবী মুস্তাফার চেহারার দিকে তাকাই। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার ইনজিলের দিকে তাকাই, একবার দয়ার নবীর চোখের দিকে তাকাই, একবার তাওরাতের দিকে তাকাই তো একবার হাতের দিকে তাকাই, একবার আপনার ইনজিলের দিকে তাকাই তো আপনার একবার সমস্ত শরীরের দিকে তাকাই। এবং কি রাহিব যেন আপনার আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফার চতুর্দিকে ঘুরতেছে। আমার নবী মুস্তাফা বলেছিলেন, রাহিব ব্যাপারটা কি, কারণটা কি, আপনি আমার চতুর্দিকে কেন ঘুরছেন একবার বলেন, কারণটা কি একবার বলেন। রাহিব বলেছিলেন, মুহাম্মদ আমি আপনার এই জন্য ঘুরতেছি, যেটা আমার জানার দরকার ছিল, আমি কিতাব খুলে খুলে দেখলাম হুবাহু আপনার পেয়ে গেছি, কিন্তু কার একটা জিনিস আমি শুধু দেখতে চাই, ওই জিনিসটা যদি পাই তাহলে হকিকত তুমি সাধারণ মানুষ নয়, তুমি হবে একজন আল্লাহর নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কি হবে? একজন
আল্লাহর নবী হবে। এ বেরাদার বন্ধুগণ, ভাই বাবাজি, রাহিব বলেছিলেন আমি কিতাবের মধ্যে পেয়েছি যে আখেরি নবী হবে তার পিছনে তার পিঠে একটা আল্লাহ মোহরে নবুয়াত দান করবে, যে মোহরে নবুয়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এটা দেখলে বুঝব নেব আপনার তুমি নবী। একটু কি আপনার পিছা পিছনে আপনার পাঞ্জাবিটা উঠা যাবে, জামাটাও বেরাদার নবী আমার উঠিয়ে দিলেন, জামাটা উঠিয়ে আপনার দেখালেন। তো দেখতেছে ও রাহিব যখন মোহরে নবুয়াত দেখেছে, আপনার আমার নবীর সে মোহরে নবুয়াতে রাহিব চুমু খেয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বেরাদার বন্ধুগণ, এখন ইসলাম আপনার নবুয়াত শুরু হয়নি, ইসলামের প্রচার শুরু হয়নি। রাহিব বলছে আমি গাওয়া দিচ্ছি, সাক্ষী দিচ্ছি এক আল্লাহ, আর তুমি হলি সে আল্লাহর এক নবী, আখিরি নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজিরাও, আমি গাওয়া দিচ্ছি, আমি আপনার বলছি তুমি হলে একজন আল্লাহর নবী, আল্লাহর বন্ধু, তুমি হলে সাচ্চা, তোমার ধর্ম হলো সাচ্চা, তোমার দিন হলো সাচ্চা। এই বেরাদার বন্ধুগণ, ভাই বাবাজিরা, আপনার দেখেন ইসলাম শুরু না হওয়ার আগে বেরাদার আমার নবীর কাছে সাক্ষী আর গাওয়া দিয়ে দিল। জোরে বলো না। এ বেরাদার যাই হোক, সেই জায়গা থেকে আবার যেন আপনার চলে আসে আবু তালিবের কাছে। আবু তালিবকে এসে বলেছিলেন, আবু তালিব একটা কাজ, একটা কথা শোনো, একটা কথা। কি কথা বলো? বলে এটা তো তোমার ভাতিজা। বলে হ্যাঁ এটা আমার ভাতিজা। ভাতিজা বলে শোনো, আমি তোমায় বলতে চাই ও আবু তালিব, এই ছেলেটা সাধারণ ছেলে নয়, একে খালি ভাতিজা মনে করবে না, একে শুধু আপনার নিজের ভাইয়ের ছেলে মনে করবে না, ইনি একজন আল্লাহর নবী আছে, আল্লাহর রাসূল আছে, ইনি দ্বীন ইসলামের জন্য দুনিয়াতে আসবে, নবুয়ত এলান হবে আল্লাহর তরফ থেকে, তখন ইনি দ্বীন প্রচার করবে, ইসলামটাকে এগিয়ে নিয়ে যাবে, বুত পূজারীকে বন্ধ করে দিবে। এ আবু তালিব, তবে শোনো, তুমি আপনার শাম সিরিয়ার দিকে যাবে না। কেন জানো? এই বাচ্চাটাকে যদি তুমি শাম সিরিয়ার দিকে নিয়ে যাও, এর অনেক দুশমন আছে, এর অনেক শত্রু আছে রে। ঈসাইরা, পাদ্রীরা, ইহুদিরা একে আপনার খুঁজে বেড়াচ্ছে। যদি এ নবীকে পাবে ওরা ডাইরেক্ট কতল করে দেবে, এ নবীর নকশান পৌঁছাবে, এ নবীকে আপনার শেষ করে দিতে চাই। তাদের কাছে তুমি নিয়ে যাবে না, তাদের কাছে না নিয়ে গিয়ে তোমার ব্যবসা যা আছে আমাদের এই এলাকাতে মিশরের মধ্যে, তুমি আপনার এই বুসরার মধ্যে এই জায়গায় তুমি আপনার ব্যবসা চালিয়ে যাও, তারপর এখান থেকে যা হবে বাড়ি চলে যাও। এক কথায় বেড়াদার বন্ধুগণ, আবু তালিব ভাবলেন না আমাদের যাওয়াটা ঠিক হবে না, তাই কি করলেন, ওই জায়গার মধ্যেই বেড়াদার বন্ধুগণ ভাই ব্যবসা আপনার চালাচ্ছিল, ব্যবসা শুরু করে দিল। মুআজ্জাজ সামাইন কেরাম, দোস্ত বন্ধুগণ ভাই, আবু তালিব ওখান থেকে ব্যবসা করে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর হিসাব কিতাব করতেছে, আমরা তো সঠিক জায়গায় যেই জায়গায় ব্যবসা করি সেই জায়গায় যাইনি, কিন্তু এরকম আপনার আমার ভাতিজাকে নিয়ে গিয়ে আমার ব্যবসাতে এরকম লাভ হয়েছে যে এরকম লাভ জিন্দেগিতে হয়নি।
এত লাভ হয়েছে যে এরকম জিন্দেগিতে হয়নি। জোরে বলো। তো আমার নবী তো রহমত, জোরে বলো, নবী রহমত। আল্লাহ তো নবীকে, বন্ধুকে, হাবিবকে রহমত বানিয়েই পাঠিয়েছে। সে নবীর আপনি আমি উম্মত। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজিরা, আসুন বলতেছিলাম আপনার বেরাদার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আস্তে আস্তে করে বয়স বাড়তে লাগলো এবং কি আমার নবী আবু তালিবের কাছে থাকতে লাগলো। তবে আমার নবীর সততা, আমার নবীর বলা, আমার নবীর চলা বেরাদার এত সুন্দর, এত সুন্দর বেরাদার, এ নবীকে সবাই আপনার আলামিন বলে ডাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলে? আলামিন বলে ডাকতো। এবং কি এরকম হয়ে গিয়েছিল মক্কার মধ্যে।